কেমতের আগে যে মালহামার যুদ্ধ হবে তখন রাসুসাহ ইসলাম বলেছেন মালহামার যুদ্ধের সময় মুসলমানদের ফুস্তাদ বা তাবু হবে শিবির হবে এই ফিলিস্তিনের দামেস্কের পাশে আল গৌতা নামে এক জায়গা আছে ওই গৌতাতে এবং ঈসা আলহ ইসলাম এসে যে দাজ্জালকে হত্যা করবেন সেটা ওই স্বামী ফিলিস্তিনের বাবুল লুদ এখনো একটা জায়গা আছে ওই জায়গাটার নাম এখনো বাবুল লুদ ওখানে তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং সেখানে একটা সাদা মিনারা আছে ফেরেস্তার পাখায় ভর করে ইসা তখন সেখানে নেমে আসবেন ওই ফিলিস্তিনের ওই সামদেশের ওই মিনারার পাশে তিনি এসে পৃথিবীতে তিনি নজরুল করবেন নজরুল ইসা আলাহিসাম তো তিন এবং জাইতুনের কসম করে বেসিকলি আল্লাহ তালা ইসা আলাহিসাল্লামের জন্মস্থানের কসম করেছেন কারণ তিন এবং জাইতুন ডুমুর এবং জলপাই অলিভ কোন দেশে বেশি হয় সাম দেশে আওয়াজ করে বলেন কোন দেশে বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া এবং ওই ভূখণ্ডে নবী ঈসা আলহ ইসালামের জন্মস্থান